আশা করি সবাই এই ভারত নির্বাচন গণনার ফর্মটি পেয়েছেন। এই ফর্মটি সবারই বাড়িতে অবশ্যই বিএলও দিয়েছে। তো ফর্মটি কীভাবে ফিল আপ করবেন তা ভেবে পাচ্ছেন না। তো আমাদের এটা ফর্মটা খুবই জরুরিপূর্ণ যে আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। বিএলও দুটো ফর্ম দিবে, একটা একই ফর্ম দুটো কাগজ দিবে, ওই দুটো কাগজটা ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার জন্য আপনারা ভেবে পাচ্ছেন না যে কি হবে, কোনটাতে কী লিখতে হবে না লিখতে হবে, ওটা ভেবে পাচ্ছেন না। তো কি করতে হবে আমাদের এখানে দেখেন, এখানে যে গণনার ফর্ম, এখানে বিএলও যে বিএলও আছে আপনাদের, ওই বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার লেখা থাকবে এবং নিজস্ব এখানে পরিচয়, নিজস্ব পরিচয় মানে এখানে আপনাদের দেওয়াই থাকবে নিজস্ব পরিচয়, আপনার নাম দেওয়া থাকবে, আপনার এপিক নাম্বার বা ভোটার নাম্বার দেওয়া থাকবে, এখানে দেওয়া থাকবে। এখানে যে বুথ নাম্বার আর বিধানসভা নাম্বার দেওয়া থাকবে, আপনি কত নাম্বার যে ভোটার লিস্টে নাম আছে ওই নাম্বারটা দেওয়া থাকবে এবং বুথ নাম্বার কত আছে সেই বুথ নাম্বার দেওয়া থাকবে। এখানে কিউআর কোড থাকবে। এই কিউআর কোড মানে কি বোঝাচ্ছে, এটা মানে আপনি স্ক্যান করে দেখতে পারেন, আপনার ডিটেলসে পুরো ডিটেলস চলে আসবে। তো এখানে নিজস্ব ছবি থাকবে। আর এখানে যে সাম্প্রতিক ছবি লাগাতে বলেছে, এখানে আপনাকে ছবিটাকে তুলে লাগাতে হবে, ফটো, হ্যাঁ, যেরকম পাসপোর্ট ফটো হয় সেরকম ফটো লাগাতে হবে। এবার দেখেন যে জন্ম তারিখ, তারিখ মাস বছর, আমি একটা নিজস্ব মানে একটা নিজস্ব নয়, তো আমি একটা তারিখ দিয়ে রেখেছি। এটা বাংলা বা ইংরেজি বলে কিছু নয়, যেটাতে আপনার ইচ্ছা সেটাতে ফিল আপ করতে পারেন। বাংলা বা ইংরেজি কোনো ইয়ে নাই যে সরকারের যে ভারতের নির্বাচন কমিশনার যে বলেছে যে বাংলাতে করতে হয় বাংলাতে করতে হয়, যে ইংলিশে করতে হয় ইংলিশে করতে হয়, তা নয়। এখানে আপনার ইচ্ছা, আপনি যেটাতে করতে পারেন। তো দেখেন যে আমি দুটোতে ইংলিশে আর বাংলা দুটোই করেছিলাম। এখানে আমি একটা ডেট দিয়েছি এক বারো উনিশশো ছিয়ানব্বই। এবার উনিশশো ছিয়ানব্বই দু হাজার দুই ভোটার লিস্টে আপনার নাম নাই বা আপনার নাম আছে, ওটা কোনো যায় আসে না, আপনার নাম থাকুক বা না থাকুক, আপনাকে এই এটা বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে। এবার যে দুটোরই জরুরি কাজ আছে সেটা হলো এটা আমাদের বাম দিককার ফর্মটা এবং ডান দিককার ফর্মটা, হ্যাঁ বক্সটা। তো দেখো দেখেন দেখেন এখানে আমি দিয়েছি একটা অনুমানিক দিয়েছি যে এক বারো উনিশশো ছিয়ানব্বই, এক বারো উনিশশো ছিয়ানব্বই। আপনি ইংরেজিতে করেন বা বাংলাতে করেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে। তো এখানে দেখেন, এখানে একটা জিনিস দিতে বলেছি যে আধার নাম্বার, আধার নাম্বার যদি আপনার থাকে তাহলে আধার নাম্বার দিতে হবে এখানে। হুম, ইচ্ছিক, আপনি যদি ইচ্ছা হয় তাহলে দিতে পারেন, নাহলে কোনো অবস্থান যে দিতে হবে তা এটা কমিশনার বলে দেয়নি যে অবশ্যই লাগবে, এটা বলে দেয়নি।
আপনার মোবাইল নাম্বার, আপনার কন্ট্যাক্ট যে নাম্বারটা আছে এই নাম্বারটা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এবার পিতা ও অভিভাবকের নাম, পিতা এবং অভিভাবকের নাম আপনার নামে এসেছে, হ্যাঁ এই গণনার ফর্মটা এসেছে, তাহলে কার নামে ফর্মটাই করবেন? পিতার নাম, যেটা আপনার নামে এসেছে তাহলে আপনার পিতা হবে, তার পিতার নাম দিবেন। যেরকম ধরেন এটা নাম এসেছে, নামটা এসেছে তার বাবার নাম বা পিতার নাম দিয়েছে এখানে রামমণ্ডল, রামমণ্ডল। তো অভিভাবক পিতা যদি না থাকে তাহলে অন্য কেউ যদি থাকে তাহলে অভিভাবক দিতে পারেন। কারো সমস্যা হয় যে পিতা নাই, যে অন্য কারোর নাম্বার দেবো, দেখেন ওটা ব্যক্তিগত ব্যাপার থাকে, দিতে পারেন, তাহলে পিতার নামটা যথেষ্ট দিন দেওয়া উচিত। এবার ভোটার কার্ডের নাম্বার থাকবে, বাবার এপিক নাম্বার, ভোটার নাম্বার থাকবে, সেটা অবশ্যই দিতে হবে। আপনার বাবা যদি মারা যায় বা জীবিত থাকে তার ক্ষেত্রে কোনো সমস্যা নাই যে আপনাকে ভোটার, কেউ কেউ বলে যে ভোটার লিস্ট দিতে হবে, ভোটার নাম্বার বাবা যদি মারা গেলে দিতে হবে না, এটা ইস্যু করবেন ঠিক আছে, কিন্তু দিলে কোনো ক্ষতি নাই। আপনার মায়ের নাম্বার, যেটা ফর্ম, যে ফর্ম পেয়েছে এই ফর্ম যার আছে তার মায়ের নাম্বার দিতে হবে, মায়ের নাম দিতে হবে এবং মায়ের এপিক নাম্বার, ভোটার নাম্বার দিতে হবে। এবার যদি এই ফর্মটা যদি কোনো স্ত্রী যদি পেয়ে থাকে তাহলে স্বামীর নাম দিতে হবে এবং স্বামীর এপিক নাম্বার দিতে হবে, ভোটার নাম্বার। আর যদি এই ফর্মটা যদি কোনো স্বামী পেয়ে থাকে তাহলে দিতে হবে তার স্ত্রীর নাম্বার, স্ত্রীর নাম এবং তার ভোটার নাম্বার, স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার। তো এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের এই দুটো বাম দিককার বক্স এবং ডান দিককার বক্স। বাম দিককার বক্সটাতে আমাদের কি করব, এই বাম দিককার বক্সে আমাদের করতে হবে, অবশ্যই দেখতে হবে যে সর্বশেষ এসআই এর নির্বাচক তালিকা থাকা নির্বাচকের বিবরণ। আপনি যদি দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে আপনি এই বাম দিককার বক্সটা পূরণ করবেন। যদি আপনার না থেকে থাকে তাহলে আপনাকে ডান দিকের ফর্মটা ফিল আপ করতে হবে। কার নামে করতে হবে ওটা আমি বলে দিচ্ছি। তো একবার দেখে নেন যে বাম দিককার যে বক্সটা আছে সে বক্সটা আর নির্বাচকের নাম, আপনার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনি কি করবেন? তখন আপনার ভোটার লিস্টে নাম আছে, তখন আপনি কি করবেন, এখানে আপনার নাম দিবেন, বাংলা হোক বা ইংরেজি হোক কোনো সমস্যা নেই। আপনার ইপিক নাম্বার অবশ্যই দিতে হবে। হুম, এখানে যদি থাকে, যদি থাকে তাহলে এখানে যদি থাকে তাহলে আপনার ভোটার কার্ড আছে, তো আপনার ভোটার কার্ড যদি থাকে দু হাজার দুই সালের যদি নাম থাকে তাহলে অবশ্যই ইপিক নাম্বার থাকবে। হ্যাঁ, তাহলে ইপিক নাম্বারটা দেবেন। আপনার আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে কি, আপনার বাবা, মানে আপনার আছে যে ফর্মটা পেয়েছেন, যে ফর্মটা এই ফর্মটা পেয়েছেন তার এই সাইডে ফর্ম ফিল আপ করতে হবে। আপনার যদি দু হাজার দুই সালে যদি ভোটার লিস্টে নাম থাকে, যদি না থাকে তাহলে আপনাকে ডান দিকের ফর্মটা ফিল আপ করতে হবে।
আপনার আছে, অবশ্যই আছে, তাহলে দেবমণ্ডলের আছে, তার এপিক নাম্বার দিতে হবে। তার আত্মীয়ের নাম, মানে আত্মীয়ের নাম মানে কি দেবের বাবা কি রাম, রামমণ্ডল, রামমণ্ডল দিতে হচ্ছে। এখানে যেটা আমি বললাম রামমণ্ডল, তাহলে এখানে কার এটা ফর্মটা এসছে, দেবমণ্ডলের ফর্ম এসছে। দেবমণ্ডলে যখন ফর্ম আসলো তখন দেবের সম্পর্ক কি, রামের সাথে সম্পর্ক কি, তাহলে দেবের বাবা মানে ফাদার বা বাবা। জেলা আপনি দেবেন, আমাদের যেমন জেলা আমাদের মালদা, আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, আমাদের সবারই রাজ্য ওয়েস্ট বেঙ্গল, এটা ওয়েস্ট বেঙ্গলের ফর্ম। এবং বিধান ক্ষেত্র, আমাদের বিধান ক্ষেত্রের নাম হলো কালিয়াচক, কালিয়াচক। হ্যাঁ, বিধান ক্ষেত্রের নাম্বার, বিধান ক্ষেত্রের নাম্বার আমাদের কালিয়াচকে যারা দেখছেন তারা কালিয়াচকে সবসময় আমাদের কালিয়াচক বিধান ক্ষেত্রে দু হাজার দুই সালে যা ক্ষেত্রের নাম নাম্বার ছিল উনপঞ্চাশ। এর অংশের নাম আপনি যে বুথে দিচ্ছিলেন দু হাজার দুই সালে বুথে দিয়েছেন, দু হাজার লিস্টে দেখা যাবে যে কত বুথ দেওয়া আছে, অনেক বুথ আছে। হ্যাঁ, দু হাজার কালীচক আন্ডারে, কালীচকের মধ্যে অন্তর্ভুক্তের মধ্যে। এবার দেখেন আপনার ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে কি, আপনি কত সেই ভোটার লিস্টে কত নম্বরে আপনার নাম আছে ওই নাম্বারটা। এবার জরুরি বিষয় যে এটাই জরুরি বিষয়, সব থেকে জরুরি বিষয় আমাদের এই জিনিসটা ডান দিকেরটা, আপনার ভোটার লিস্টে দু হাজার ভোটার লিস্টে নাম নাই, তাহলে আপনি কি করবেন? আপনি উপরটা ফর্ম ফিল আপ করলেন, উপরটা বক্সটা ফিল আপ করলেন, এর ফিল আপ করার পর আপনাকে বাম দিকে আর কোনো দেওয়া দরকার নেই, এই সাইডে দেওয়া দরকার, হাত দেওয়া দরকার নেই, আপনাকে দিতে হবে এই সাইডে, ডান সাইডে। যে ডান সাইডটা আছে, এই ডান সাইডের আপনি যে ফর্ম ফিল আপ করছেন, মানে আপনার নামে এসেছে, হ্যাঁ আপনার নামে এসেছে, তাহলে আপনার বাবার নাম দিলেন, তাহলে বাবার এখানে নাম বলেছে মানে আত্মীয় বিবরণ যার পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইয়ের দেওয়া আছে, মানে দু হাজার দুই সালে আপনার দাদু মানে আপনার বাবা, যদি বাবার মা বা বাবা যদি বেঁচে থাকে, আপনার বাবার বাবা মানে ঠাকুরদা বা ঠাকুরমা যদি থাকে নাম, তাহলে দিতে পারেন। যদি আপনার মায়ের, আপনার মায়ের যদি তার বাবার এবং তার মায়ের যদি থাকে এখানে ভোটার লিস্টের নাম থাকে দু হাজার দুই, তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এখানে কি আছে, রামমণ্ডল, রামমণ্ডল দিয়েছি। এবার সমস্যা হচ্ছে EPIC number, EPIC number voter number অবশ্যই দিতে হবে, আপনি দিচ্ছেন ভোটার নাম্বার দিলেন। এবার আত্মীয়ের নাম্বার, আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কি আছে এখানে, আত্মীয়ের নাম আছে শ্যাম মণ্ডল, মানে রামের বাবার নাম কি শ্যাম, রামের বাবার নাম শ্যাম। এবার শ্যাম হলো, এবার শ্যামের সাথে রামের সম্পর্ক কি, ফাদার মানে বাবা। এখানে সবাই ভুল করে দিচ্ছে যে এখানে যদি আপনার মায়ের নাম দিতেন, তাহলে আপনার মায়ের যদি এখানে দুই হাজার দু হাজার দুই সালে ভোট থাকতো, তাহলে আপনার মায়ের সামনে যদি থাকে, তাহলে আপনার মায়ের কি আপনার বাবার সাথে সম্পর্ক আছে, স্বামী আছে, তাহলে যদি স্বামীর সাথে সম্পর্ক তাহলে স্বামী দিবেন, হাজবেন্ড দিবেন। আর যদি এখানে বাবা থাকে, তার বাবার থাকে, তাহলে এখানে আপনি তার বাবার বা বাবা বা পিতা বা ফাদার লিখবেন।
এবার রাজ্যের নাম, রাজ্যের নাম কি আছে? ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। বিধানসভা কেন্দ্র কালিয়াচক, আমাদের যেরকম কালিয়াচক আছে কালিয়াচক বিধানসভা কেন্দ্র কালিয়াচক। এবার যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার আছে কত আমাদের এখানে উনপঞ্চাশ বা ফোরটি নাইন। যেরকম বললাম এই সাইডে বললাম অংশের নাম, অংশের নাম্বার এবং ক্রমিক সংখ্যা যেটা হবে সেটা বসাতে হবে। এবার আপনাকে কি করতে হবে শেষ মুহূর্তে, যে উপরিউক্ত উপরে উল্লিখিত নির্বাচক আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি। আমি ভারতবর্ষের নাগরিকতা প্রথম থেকেই আছে, ভারতের স্বাধীনতা হওয়ার পর থেকে, তাই জন্য আমি কোনো দেশে নাগরিকত্ব লাভ করিনি, আমি ভারতবর্ষের নাগরিক। আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তি এর জন্য আবেদন করছি, মানে নির্বাচক তালিকার জন্য অন্তর্ভুক্ত করছি এবং পরে উল্লেখিত নামটি আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী নির্বাচনে এলাকা সংসদীয় নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত হয়। মানে এক কথায় এখানে বিধানসভা বা আমাদের যে লোকসভা হয় সেই লোকসভায় বা বিধানসভায় আমি যেন অন্তর্ভুক্ত হয়ে থাকি। এবার তিন নম্বর বলছে আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা মিথ্যা বা যা আমি মিথ্যা বলি বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্যি বলে বিশ্বাস করি না তা উনিশশো পঞ্চাশ সালে হ্যাঁ জনপ্রতিনিধি আইনে একত্রিশ ধারায় হ্যাঁ একত্রিশ ধারায় বা অনুচ্ছেদে উনিশশো পঞ্চাশ তেতাল্লিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাবাস ও জরিমানার উভয়ভাবে শাস্তির যোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হবে। মানে আপনি যদি এই সব এই ফর্মটা যদি আপনি ভুল লিখে দেন, আপনার দু হাজার সালে নাই, আপনার বাবার নাই, সব ভুল করে দিয়েছেন, আপনি শুধু ভোটার লিস্টে নামযুক্ত হতে চাচ্ছেন বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে, তাহলে আপনার কিন্তু কেস হয়ে যেতে পারে। তাই জন্য এটা ভেবেচিন্তে একবারে ফর্ম ফিল আপ করবেন, আপনাদেরকে ডিটেলসে বুঝালাম। এবার দেখেন নিচের দিকে আছে নির্বাচকে নির্বাচক যে নির্বাচক আছে যার নাম এসেছে বা পরিবারের যে কোনো সবালক সদস্যের স্বাক্ষর দিতে হবে এখানে। হ্যাঁ, বাম হাতে বৃদ্ধাঙ্কেলের কি ছাপ দিতে হবে। হুম, এখানে যে কোনো একজন সই করলে হলো, হ্যাঁ, পরিবার থেকে। আর এখানে নিচের দিকে আসবে এসআইআর বিএলও যে আছে, বিএলও যে সিগনেচার করবে এখানে সব কিছু ফর্মটা দেখবে ফর্মটা ঠিক আছে নাকি, তারপরে বিএলও কী করবে এখানে সিগনেচার করবে। এটা আপনাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ।